শৈবাল চ্যাপ্টার থেকে প্রধান প্রধান শৈবাল শ্রেণীর যে সংক্ষিপ্ত পরিচিতির ছক রয়েছে সেটি আমরা এখন বিভিন্ন টেকনিক অবলম্বন করে মনে রাখার ট্রাই করব, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ এই অধ্যায়ের মধ্যে এবং আগে ওখান থেকে কোশ্চেন আসছে, ডিউএ কোশ্চেন আসছে, মেডিকেলে কোশ্চেন আসছে, মেডিকেল ডেন্টাল সব জায়গায় কোশ্চেন আসছে, তো অবশ্যই এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো এইখানে সাধারণত হয়তো অনেকে অনেক নেমোনিক্স দিবে বা নেমোনিক্সগুলো মনে রাখা অনেক কঠিন হয়, কিন্তু আমরা যদি একটু টেকনিক্যালি এমনভাবে মনে রাখার ট্রাই করি, বুঝে বুঝে মুখস্থ করার ট্রাই করি, তাহলে সেটা বেশি স্থায়ী হবে এবং পরীক্ষার হলে ভুল করার সম্ভাবনাটা একটু কম থাকবে। তো এখানে টোটাল পাঁচ ধরনের শৈবালের শ্রেণী বা গোত্র দেওয়া আছে। তার মধ্যে প্রথম যে শ্রেণীটা আছে অর্থাৎ ক্লোরোফাইটা। ক্লোরোফাইটা যে সবুজ শৈবাল, এটা সাধারণত সব কারো ভুল হয় না। তারপরে আমি একটু যদি দেখাই দিই, আমরা কি জানি ক্লোরো, আচ্ছা ক্লোরো কার সাথে সম্পর্কিত? ক্লোরোপ্লাস্টের সাথে বা ক্লোরোফিলের সাথে সম্পর্ক। তো এটা মানে কি সবুজ। ক্লোরোফিল সাধারণত কেমন হয়? সবুজ হয়। তো সবুজ শৈবাল বললে কোনটা হবে? ক্লোরোপ্লাস্ট হবে। তো এখান থেকে আমাদের আসলে মনে রাখতে হয় কি, এটা যদি একটু আগে দেখে নিই, এটা আমাদের আগে দেখা উচিত, সেটা হচ্ছে সঞ্চিত খাদ্য মনে রাখতে হবে। এই যে শ্রেণীর মধ্যে গোত্র বা শ্রেণী যেটা আছে সেটার বাংলা নামটা এবং উদাহরণটা মনে রাখার আমরা ট্রাই করব। যদিও উদাহরণ আসে না তেমন, শুধুমাত্র ডিউ আসছে, কিন্তু তারপরে আমরা মনে রাখার ট্রাই করব যদি আসে, সেক্ষেত্রে যাতে আমাদের ভুল না হয়। তো এখানে তাহলে ক্লোরো থেকে সবুজ শৈবাল, আর ইউলোথ্রিক্স যে সবুজ শৈবাল সেটা আমরা ইউলোথ্রিক্স এখানে আমাদের অধ্যায় ব্যাখ্যা আছে, অনেকবার পড়া হয়েছে, যে কারণে এটাকে আলাদা করে আর কোনো ট্রিক্সের মধ্যে রাখলাম না। ইউলোথ্রিক্স, ইউলোথ্রিক্সের কি হয়? শ্বেতসার বা স্টার্চ, সঞ্চিত খাদ্য শ্বেতসার বা স্টার্চ সঞ্চিত খাদ্য হয়। সেটা অধ্যায়ের প্রথমে, যেহেতু এটা একটা শৈবাল, শৈবাল হিসাবে সাধারণভাবে ইউলোথ্রিক্স একটা সাধারণ গোত্রের অন্তর্গত ক্লোরোফাইটা, তো সেক্ষেত্রে শ্বেতসার হবে সঞ্চিত খাদ্য। এটা একটা নর্মাল ব্যাপার, নর্মাল জিনিস মনে রাখা খুব সহজ। আর সেকেন্ড যেটা আছে ক্রাইসোফাইটা, ক্রাইসোফাইটা এটাকে আমরা একটু টেকনিক দিয়ে মনে রাখার ট্রাই করব। একটা জিনিস এটা হচ্ছে ক্রাইসো। তো ক্রাইসো থেকে আমরা একটা জিনিস একটু রিকল করব। ক্লাস নাইন টেনে আমাদের যে ফিজিক্স বই ছিল সেখানে আর্কিমিডিসের একটা সূত্র ছিল। ওই যে আর্কিমিডিস কী ছিল, আর্কিমিডিসের কী ছিল, আর্কিমিডিসের একটা ক্রাউন ছিল না, মানে আর্কিমিডিস একটা পরীক্ষা করেছিল পানিতে, তো মানে প্লবতার যে পরীক্ষাটি ছিল আর্কিমিডিসের। অনেকে ভাবতে পারে যে হচ্ছে এখানে আবার ক্রাউন নিয়ে আসার কারণ কি। তো ক্রাউন নিয়ে আসলে যে আমরা উদাহরণ সহ পড়তে পারবো সেটা একটু দেখি আগে, তারপর ক্রাইসো থেকে মনে রাখবো ক্রাউন। আর এই যে ক্রাউন আছে, ক্রাউনটা সাধারণত কিসের তৈরি হয়? গোল্ড। তো ক্রাইসো কার কথা মনে করব? আর্কিমিডিসের কথা। ক্রাইসো মানে ক্রাউন, ক্রাউন নিয়ে তিনি পরীক্ষা করেছিলেন, সেই ক্রাউনটা কী ছিল? গোল্ডের ছিল, পানিতে প্লাব প্লবতার যে পরীক্ষা ছিল তো গোল্ড ছিল। আর আমরা আরেকটা জিনিস তাহলে দেখো, একটা কিন্তু পড়া হয়ে গেছে এখান থেকে, আমাদের কি পড়া হয়ে গেছে, এই দেখো গোল্ডেন ব্রাউন শৈবাল। গোল্ড কথাটা থাকলেই কি হয়ে যাবে? গোল্ড কথাটা থাকলেই তো এটা কি হয়ে যাচ্ছে? ক্রাউন, গোল্ড ক্রাউন, ক্রাউন, তাহলে কি হবে? ক্রাইসো। তাহলে এখন পানির হিসাবটা কেন আমরা এখানে নিয়ে আসলাম, মানে প্লবতার পরীক্ষাটা কেন নিয়ে আসলাম, পানি কেন নিয়ে আসলাম? তোমরা হয়তো জানো যে আমাদের যে নৌবাহিনী রয়েছে তাকে কি বলা হয়? নেভি বলা হয় না? নেভি বা নৌবাহিনী বলা হয় তাকে। যারা পানিতে কাজ করে, পানিতে যে বাহিনী আছে তাদের নেভি বলা হয়। তো পানিতে প্লবতার পরীক্ষা ক্রাউন দিয়ে, গোল্ড এর যে ক্রাউন ছিল সেটা দিয়ে প্লবতা পরীক্ষা ক্রাইসোফাইটা। তো পানি এইখানে দেখো উদাহরণটা, এই যে উদাহরণ নেভিকুলা। আশা করি বুঝতে পারছো যে আসলে কি মনে রাখবো। তো আমি আরেকবার যদি সামারি করি, ক্রাইসো মানে ক্রাউন, যেটা গোল্ডের তৈরি, তাহলে গোল্ড ব্রাউন শৈবাল, এবং এটা কার পরীক্ষা? আর্কিমিডিসের পানিতে প্লবতার পরীক্ষা। পানি মানে কি? যারা নেভি, নেভি তারা পানিতে কাজ করে, তাহলে এটা কি নেভিকুলা। আশা করি এটা ক্লিয়ার, ভুল হওয়ার কথা না যদি একটু মনে রাখি আর একটু রিভিশন করি। এখানে হচ্ছে সূত্রের চেয়ে একটু বেশি নেমোনিক, মানে অর্থহীন নেমোনিকের তুলনায় একটু অর্থযুক্ত কিছু, যুক্তিযুক্ত কিছু মনে রাখাটা বেশি সহজ। হয়তো একটু কথা বেশি হচ্ছে, কিন্তু তারপরে আশা করি একটু উপকার হবে সবার জন্য, যেহেতু ইম্পর্টেন্ট একটা ছক। থার্ড যেটা আছে পাইরোফাইটা। তো এইখানে আমি তোমাদের মনে রাখতে বলবো, এটা আমি একটু বাংলায় লিখবো না ইংলিশেই লিখি, এখানে ধরো যে ফায়ারোফাইটা, তোমরা যখন পড়বে এটা বানানটা লেখার সময় ঠিক এইরকমই আমরা লিখব, এটাই লিখব, মানে পায়রোফাই পায়রোফাইটা এটাই লিখব, কিন্তু উচ্চারণ করার সময় কি করব? ফায়ারোফাইটা। তো তাতে আমাদের লাভ কি আসলে? লাভ এখানে দেখো যে অগ্নিশৈবাল, আমরা ফায়ার মানে কি জানি? আগুন বা অগ্নি, তাহলে অগ্নিশৈবাল কিসের? ফায়ারোফাইটা। যেহেতু আমাদের এমসিকিউ এক্সাম, সেক্ষেত্রে আমাদের লিখতে হচ্ছে না, তাহলে আমরা ফায়ারোফাইটা মনে রাখলেই এটা হয়ে যাচ্ছে। তো এটার উদাহরণটা কিভাবে মনে রাখ মনে রাখা যাবে? আচ্ছা, সবাই আমরা জিম সম্পর্কে জানি। যারা জিম করে সাধারণত জিম করার সময় বা জিম করার সময় কি হয়, সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে যারা জিমনেশিয়াম থাকে তারা কি খালি গায়ে জিম করে। তো তারা যখন জিম করে খালি গা হওয়ার পিছনে কারণ তাদের সেটা হচ্ছে জিম করার ফলে তাদের গা দিয়ে অনেক কি বের হয়, গরম বের হয় তাদের গা দিয়ে, মানে খুব গরম লাগে, যে কারণে কি হয় তারা খালি গায়ে থাকে না, খালি গায়ে থাকে। তো গরম বের হয় মানে কি, আমরা বলি না অনেক সময় এমনিতে যে গা থেকে আগুন বেরোচ্ছে, এখন গোসল করা দরকার। তো ফায়ারোফাইটা মানে অগ্নিশৈবাল, গা থেকে আগুন বেরোচ্ছে মানে যারা জিম করে তাদের গা কি থাকে? খালি থাকে। তাহলে আগুন বের হলে যারা জিম করে তাদের গা থেকে কি বের হয়? আগুন বের হয়। যখন জিম করে খুব গরম লাগে, তাদের গা থেকে আগুন বের হয়। এখান থেকে আমরা হচ্ছে জিমনোডিনিয়ামটা মনে রাখতে পারি। এরপর যেটা আছে ফিওফাইটা পড়ার আগে আমরা রোডোফাইটাটা পড়বো। রোডোফাইটা এটার ক্ষেত্রেও ফায়ারোফাইটা বা পাইরোফাইটা যেটা রয়েছে সেটার মতোই আমরা ট্রিক্স ফলো করব। সেটা হচ্ছে আমরা এটা রেডোফাইটা পড়ব। রেডোফাইটা কেন পড়বো? কারণ রেড মানে কি? লাল। পড়ার সময় আমরা পড়বো রেডোফাইটা মানে কি? লাল। লাল মানে লোহিত, লোহিত। তাহলে লোহিত শৈবাল কোনটা? রেডোফাইটা। যদি বলা হয় কোনটা, ডিরেক্ট বলবো যে রেডোফাইটা। কিন্তু আসলে সঠিক উচ্চারণ যেটা সেটা হচ্ছে রডোফাইটা। এবং এইটার যে উদাহরণটা আছে এটা একটু এইভাবে মনে রাখা যায়। দেখো যে আমি আবার লিখি, দেখো, আমরা সাধারণত মেয়েদের ক্ষেত্রে লজ্জা বিষয়টা মেয়েদের ক্ষেত্রে আসলেও এখানে আমরা ট্রিক্সের খাতিরে মনে রাখতে পারি যে এখানে পলি আছে না, পলিসাই, পলিসাইফোনিয়া, তো সাইতে মনে রাখবো সাই, পলিতে পোলা। তাহলে পোলা কি হচ্ছে? লজ্জায়, সাই মানে লজ্জা, লজ্জায় লাল হয়ে যাচ্ছে। তাই পোলা সাই হয়ে যাচ্ছে কখন? পোলা সাইয়ে লাল হয়ে যাচ্ছে কখন? রোডোফাইটার ফলে, পলিসাইফোনিয়া। আশা করি মনে থাকবে। তো এরপর আরেকটা বাকি আছে আমাদের এখান থেকে, একটা বাকি আছে, সেটা হচ্ছে ফিওফাইটা। তো এটা আমরা এখান থেকে ডিরেক্ট মুখস্থ করে ফেলবো, বাকিগুলো যেটা আছে আমরা ট্রিক্স দিয়ে মনে রাখলাম। আরেকটা যেটা আছে ফিও, ও ফিও কথাটা, ফিও কথাটা সাধারণত বাদামির সাথে যায়। ফিও মানে ফিওফাইটা, বাদামি শৈবাল, ফিও মানে বাদামি, এইভাবে মনে রাখতে পারো। আর সার্কাজম এটার উদাহরণ এটা। আর এখন বাকি যেটা আছে শ্বেতসার আমরা পড়ে ফেলছি, তারপর সঞ্চিত খাদ্য ক্রাইসোফাইটা সঞ্চিত, ক্রাইসো কথা থাকবে, ক্রাইসোল্যামিনারিন। তারপর পায়ারোফাইটা, পাইরোফাইটা, পাইরো, এই দেখো প্যারা, পাইরো প্যারা, প্যারামাইলন। আর ফিওফাইটা যেটা রয়েছে, ফিওফাইটারটা আমরা কি মনে রাখবো? মাল দিয়ে, এম এ এল, কি মনে রাখবো? মাল, এম এ এল দিয়ে মনে রাখবো। তাহলে ফিওফাইটা বাদামি শৈবাল যেটা সার্গাজম, সেটা হচ্ছে মাল দিয়ে মনে রাখবো। একটা হচ্ছে ম্যানিটল, অ্যালগিন, ল্যামিনারিন, এটা কয়েকবার পড়লে আশা করি মুখস্থ হয়ে যাবে। আর আমি সাধারণত লাস্টের যে সঞ্চিত খাদ্যটা আছে এটা সাধারণত মনে রাখি না, বাকিগুলো মনে রাখলেই চলে। তবে এখান থেকে অবশ্যই পড়ে নেওয়া উচিত, কারণ অনেক সময় দেখা যেতে পারে এই সঞ্চিত খাদ্য বাইরে তো আরও অন্যান্য সঞ্চিত খাদ্য রয়েছে, তো ওগুলোও দিয়ে দিতে পারে, তখন আবার কনফিউশন হয়ে যাবে যে কোনটা হবে না হবে, মানে দেখা যাবে দুইটা অপশনই আননোন মনে হচ্ছে। তো এখানে এগারো এগারোটা বেশি ইম্পর্টেন্ট, এগারো এগার ক্যারাজিনান, ফ্লোরিডিয়ান, স্টার্স, একটু কয়েকবার পড়লেই এটা মনে থাকবে। আশা করি পুরো ছকটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ এবং খুব ভালো লেগেছে এবং মনে থাকবে খুব ভালোভাবে।